নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, ৯টি দেবী দেবতা আপনার বাড়িকে ঘিরে ফেলেছে, সাবধান হয়ে যান। এই দীপাবলি আপনার জীবনে কিছু বড়ই ভয়ানক কিছু ঘটতে চলেছে। বন্ধুরা, আজ যদি না দেখেন তাহলে পুরো জীবন পস্তাবেন। গত ৬ মাস ধরে এই তিন দেবী আপনার বাড়িতেই রয়েছে এবং তারা পুরোপুরি আপনার বাড়িকে ঘিরে ফেলেছে। আর এই দীপাবলিতে এই দেবীরা আপনার জীবনে এক বড় পরিবর্তন আনবে। বন্ধুরা, এই দেবীরা গত ৬ মাসে তিনবার আপনার মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছে। আপনার ধ্বংস হওয়া থেকে তো কেবল এই তিন দেবী তোমাকে দেউলিয়া হওয়া থেকে বাঁচিয়েছে। তোমার তো কিছুই জানতেও পারছিল না যে তোমার মাথার উপর মৃত্যুর ছায়া মণ্ডল করছে, কিন্তু এই দেবীদের রক্ষা ঢালেই তোমাকে সব সমস্যার বাইরে নিয়ে এসেছে। কিন্তু বন্ধুদের, এই দীপাবলিতে এই দেবীরা তোমার প্রতি রুষ্ট হয়ে গেছে। তোমার বাড়িতে এখন আর এই দেবীদের করুণা আসে না। এই দেবীরা তোমার বাড়িতে কাঁদছে। সময় থাকতে এই দেবীদের খুশি করা খুবই জরুরি, না হলে এই দীপাবলি তোমার জন্য সবচেয়ে খারাপ উৎসব হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাব যা আপনার চোখ খুলে দেবে। শোনো বন্ধু, তোমাদের ঘরে অনেক দেবতাদেবী আছেন যারা বহু বছর ধরে তোমাদের পুরো পরিবারকে রক্ষা করে আসছেন, কিন্তু তুমি বুঝতে পারো না। তুমি বন্ধু অনেক সরল। বন্ধু, বিশ্বাস করো বা না করো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু প্রমাণ দেখাব, এমন কিছু শিহরিত করে দেওয়ার মতো তথ্য দেব যেগুলো শুনে তোমার চোখ চোড়া হয়ে যাবে। তুমি বলবে, গুরুজি ভালো হয়েছে, দীপাবলির আগে এত গুরুতর তথ্য আমাকে দিয়েছেন, না হলে আমি এই দেবতাদের রোষ করতাম। দেখো, আপনারা চান দীপাবলির দিন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাসায় বর্ষিত হোক, মা লক্ষ্মী আপনার বাসায় পা রাখুক, কিন্তু লক্ষ্মী তো আগেই আপনার বাসায় থাকেন। হ্যাঁ, ঠিক তাই। আর সেই লক্ষ্মী আপনার কাছ থেকে একটু রেগে আছেন। বন্ধুদের, তাকে খুশি করা খুবই জরুরি। দেখুন, গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় গ্রহ হল গুরুজি। হ্যাঁ বন্ধুদের, তারপর আসে শনিরাজ, যিনি আমাদের কর্মফলের দায়ী। ঠিক তেমনি দেবতাদের মধ্যে যদি সবচেয়ে বড় শক্তি থাকে, তবে সেটা হল আপনার পরিবারের দেবদেবী, যারা সবসময় আপনাদের রক্ষা করেন। বন্ধুরা, উৎসবের সময় আমরা সবাই বেশি করে আমাদের দেবতাদের আরাধনা করি। যেমন লক্ষ্মীকে দীপাবলিতে পূজা করা হয়, নবরাত্রিতে নবদুর্গাকে পূজা করা হয়, ঠিক তেমনি প্রতিটি উৎসবে প্রথমেই আমাদের কুলদেবী দেবতাদের পূজা করা খুব জরুরি। কারণ এই কুলদেবী দেবতাগুলোই তো আমাদের সব সমস্যা, সব বিপদ, সব খারাপ থেকে রক্ষা করে এসেছে।
বন্ধুরা, আর আপনি ওদের ভুলে যাচ্ছেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি এমন একটা গুরুতর তথ্য দেব যা জানার পর আপনার জীবনের সব ঝামেলা দূর হয়ে যাবে। আমি জানি বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনার জীবন অনেক সমস্যা নিয়ে কাটছে। বন্ধুরা, তোমরা সবসময় শুধু টেনশনেই ভুগছ, সমস্যার সাথে লড়াই করছ, রাতেও ঘুম আসছে না, আর আরামও পাচ্ছ না। কেউ তোমার অনুভূতিগুলো বোঝে না। শেষ পর্যন্ত কেন এত কিছু তোমার সঙ্গে হচ্ছে? কারণ তোমাদের ঘরে থাকা এই তিন দেবী তোমাদের নিয়ে রুষ্ট। বন্ধুরা, যখন আমরা এই তিন দেবীকে খুশি করব, তখন তোমরা তোমাদের জীবনের যতই সমস্যা থাকুক না কেন, সব চিরতরে দূর হয়ে যাবে। দেখো, তুমি হয়তো বুঝেছ যে প্রতি বছর দীপাবলি আসার সময় এর আগেই তোমার ঘরে ঝগড়া শুরু হয়ে যায়। কখনো স্বামীর সঙ্গে দূরত্ব চলে আসে, কখনো ঘরের বড়রাও লড়ে যেতে বসে। ছোটখাটো বিষয় বড় ঝামেলায় পরিণত হয়। কখনো কখনো বন্ধুদের সঙ্গে উৎসবের আনন্দ চলছে, সবকিছু ভালোই চলছে, কিন্তু হঠাৎ করে একটা বিষাদ ঘর জুড়ে ছড়িয়ে পড়ে, পুরো ঘরটা যেন মন খারাপ করে ফেলে। সবাই মুখ খারাপ করে ফেলে, পরিবারের সবার মুখে মায়া থাকে না। বন্ধুদের সব উৎসবের মজা নষ্ট হয়ে যায়। এর কারণ কি? কারণ বন্ধুদের, যখন তোমার ঘরের দেবদেবতা পর্যন্ত যদি খুশি না হলে তাহলে কি জন্য বাড়িতে আপনার খুশি থাকবে কি করে? আপনার বাড়ির প্রতিটা খুশি, বাড়ির প্রতিটা আনন্দ ম্লান হয়ে যাবে। বন্ধুরা, এই জন্যই প্রথমেই আপনাকে আপনার বাড়ির দেবদেবীদের খুশি করতে হবে, তারপরেই আপনার বাড়িতে খুশি আসবে, তারপরেই বাড়িতে আনন্দ ফিরে আসবে। না হলে এই উৎসবগুলো আপনার জীবনের সবচেয়ে বড় খারাপ দিন হতে পারে। বন্ধুরা, আমি জানি আপনি টাকার অভাবের সঙ্গে লড়াই করছেন। আপনি প্রতিদিন নতুন নতুন সমস্যার মুখোমুখি হচ্ছেন। এটা সব কেন হচ্ছে? শেষ পর্যন্ত আপনার আশেপাশের উৎসবগুলোতেও এত খুশি পালন করা হচ্ছে, নতুন নতুন জিনিস কিনে আমরা, কেউ কোনো গাড়ি কেনে, কেউ বাড়ি বানায়, কেউ বাড়িতে নতুন জিনিস নিয়ে আসে, তবুও কেন তোমার জীবনে সুখ আসে না? আসলে তুমি কোথায় ভুল করছ? আজ আমি এমন একটা তথ্য দেব যা জানলে তোমার জীবনের প্রতিটি উৎসবে সুখ আসবে। তোমার জীবন সবসময় বন্ধুদের সাথে প্রতিটি আনন্দ অনুভব করতে পারবে। কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দাও। অনেকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। ভিডিও লাইক করো আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি ভক্তি নিয়ে হর হর মহাদেব আর জয় শনিদেব বলো অবশ্যই লিখবেন। যে কেউ কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবে, শনিদেবের করুণা তার ওপর থেকে যাবে। বন্ধুদের, প্রথমেই বলো তোমাদের জীবনে কি উৎসবের সময় হঠাৎ করেই কোনো মন খারাপের ছায়া নেমে আসে। চারদিকে আনন্দে ভরে থাকে, কিন্তু তোমার মন কেন যেন উদাস থাকে। এটা কোনো সাধারণ ব্যাপার না, এটা একটা সংকেত বন্ধুদের। এটা একটা গভীর সংকেত। চারপাশে আনন্দ, কিন্তু তোমার শরীরে মন খারাপ। তোমার মাথা তখন কাজ করে না। সবকিছু যেন ফিকে ফিকে লাগে তোমার কাছে। উৎসবের দিনে তোমার ঘুমানোর ইচ্ছে হয়। উৎসবের দিনে যেখানে সবাই মানুষ একে অপরকে হাসি মুখে দেখে, সেখানে তুমি একাকিত্ব বোধ করো। বন্ধুদের কাছে মনে হয় কেন আমার সঙ্গে এমন কিছু হচ্ছে। তোমার জীবনেও যেন কোনো দুঃখে আচ্ছন্ন অবস্থা নেমে আসে, ঝগড়া বিবাদ বাড়তে থাকে তোমার পরিবারে, কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, উৎসবের সময় কেউ হাসপাতালে ছুটে বেড়ায়, কখনো কখনো উৎসবের সময় সবচেয়ে প্রিয়জনের সঙ্গে ঝগড়া হয়ে যায়। ধরো তোমার জীবনসঙ্গীর সঙ্গে তোমার মনোমালিন্য হবে, তোমার বাবা মায়ের সঙ্গেও ঝগড়া হবে, এতে তোমার বড় ক্ষতি হবে। যদি কোথাও থেকে কোনো লাভ হওয়ার কথা থাকে আর লাভ না হয় কিন্তু ক্ষতি হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি উৎসবের সময় তোমার সাথে এমন কিছু ঘটছে, আমি তোমাকে বের হওয়ার উপায় বলবো। কিন্তু যদি এমন কিছু হচ্ছে, তাহলে আমাকে অবশ্যই জানিও। এটা কোনো সাধারণ ব্যাপার না, এটা একটা বড় ইঙ্গিত যা তোমার বাড়ির দেবতারা তোমাকে দিচ্ছেন। বন্ধুদের, যদি উৎসবের দিনে তোমার মন খারাপ থাকে, সবকিছু ফিকে ফিকে মনে হয়, মন খারাপ লাগে, বাড়িতে সব খুশি আছে, ঘর আলো ভরা কিন্তু মন লাগছে না, তাহলে এটা একটা অনেক বড় বিপজ্জনক সংকেত। এটা বোঝাটা খুব জরুরি। আর এই সংকেতও আমাদের ঘরের দেবদেবতারা আমাদের দেন। যদি আমরা ওই সংকেতটাই না বুঝতে পারি, তাহলে আমরা সবচেয়ে বড় মূর্খ মানুষ। বন্ধুরা, যখন আমাদের দেবদেবতা, আমাদের পূর্বপুরুষ, আমাদের পিতৃদেবতা কষ্টে থাকে, তারা আমাদের থেকে রাগে থাকে, তখন আমাদের কাছে এই সংকেত আসতে থাকে। আমরা উৎসবের আনন্দ বুঝতে পারি না। এখন বন্ধুদের, এদের থেকে বেরিয়ে আসার জন্য আমি তোমাদের একটা ছোট্ট উপায় বলবো। দেখো, আমাদের ঘরের সবচেয়ে বড় হয় আমাদের কুলদেবতা, তারপর আসে আমাদের বাড়ির পূর্বপুরুষরা, আমাদের পিতৃদেবতা। এরা দুটো সবচেয়ে বড় শক্তি আমাদের ঘরে আছে। তাই প্রতিটি উৎসবের আগেই আমাদের গোত্রের দেবদেবীদের স্মরণ করতে হবে এবং আমাদের পূর্বপুরুষদের সন্তুষ্ট রাখতে হবে। তাহলে তোমার প্রতিটি উৎসব বন্ধুদের সঙ্গে সবসময় খুশিতে ভরে থাকবে। উৎসব আসার আগেই তোমার অনেক আনন্দ পাবে, টাকা পয়সাও তোমার হাতে আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদও থাকবে। কিন্তু যদি গোত্রের দেবদেবী রেগে থাকে, পিতৃপুরুষেরা রেগে থাকে, তোমার ঘরের প্রধান শক্তিরাই তোমার বিরুদ্ধে থাকে, তাহলে তোমার ঘরে না লক্ষ্মী আসবে, না কুবের দেবতা। তাই প্রথমে তোমাদের গোত্রের দেবদেবীদের স্মরণ করো, তাদের আরাধনা করো, তাদের সামনে ভালো করে মিষ্টি বানান আর দীপাবলির আগে থেকেই ওদের পূজা করুন। যখনই আপনি এই ভিডিও দেখবেন তখন থেকেই শুরু করে দিন।
সব দেবতাদের ভালো করে পূজা করুন, ওদের স্মরণ করুন, ওদের মিষ্টি অর্পণ করুন। এরপর আপনার পূর্বপুরুষদের খুশি করতে হবে। পূর্বপুরুষদের খুশি করতে কিভাবে করবেন? আগে গোমূত্রে যান, পূর্বপুরুষদের স্মরণ করে গরুদের চারা খাওয়ার দিন, কুকুরদের বিস্কুট দিন, কুকুরদের রুটি খাওয়াতে পারেন, দুধ আর রুটিও দিতে পারেন। সঙ্গে মাছেদেরও আপনি আটা দিয়ে তৈরি ছোট ছোট বল দিতে পারেন, বা যা কিছু খাওয়াতে চান মাছেদেরও দিতে পারেন। এতে আপনার পিতৃপুরুষরা খুশি হবেন, আপনার পিতররাও খুশি হবে। যারা দীপাবলি বা অন্য কোনো উৎসব পালন করছেন, যারা ঘরে মিষ্টি বানাচ্ছেন, আপনার পিতৃপুরুষদেরও স্মরণ করুন, আপনার ঘরের দেবদেবীদেরও স্মরণ করুন। তাদের ভুলবেন না। দেখবেন উৎসবগুলোতে এত আনন্দ আসবে যে আপনি বুঝতেই পারবেন না। পাশাপাশি প্রতিটি ঘরে নাগ থাকেন, সাপের দেবতা। হ্যাঁ, তারা আমাদের চোখে পড়েন না, কিন্তু মাঝে মাঝে দেখা দিতে পারেন। কারো কারো কাছে শুধু তাদের আভা শক্তি আমাদের ঘরে বিরাজমান থাকে। তাই আমাদের নাগ দেবতা অর্থাৎ সাপের দেবতাকেও উৎসবের এই সময় স্মরণ করতে হবে। তাদের ভুলে যাওয়া চলবে না। না হলে বন্ধুদের মতো সাপের একটা আলাদা প্রভাব প্রতিটি মানুষের জীবনে পড়ে। উৎসবের সময় আবার বন্ধুদের সাথে নানা ঘটনা ঘটে যায়। হয়তো উৎসব চলাকালীন কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, দুর্ঘটনা ঘটে, কারো অ্যাক্সিডেন্ট হয়, কারো চোট লেগে যায়। উৎসবের সময় এসব ঘটনা খুবই স্বাভাবিক। কোথাও ক্ষতি হয়, তাই সাপ দেবতাকে মনে রাখা জরুরি। তো আপনি কি করবেন? একটা পিয়ালা নিন, তাতে কাঁচা দুধ রাখুন এবং বাড়ির দরজায় রাখুন। কাঁচা দুধ রেখে দিন। দুইটা আগরবাতি জ্বালিয়ে সাপ দেবতার নামে এবং তাদের কথা মনে করুন। এটাই করতে হবে আপনাকে। তারপর আপনার বাড়িতে সবসময় দেবদেবতারা খুশি থাকবেন। এখন বন্ধুদের গণেশজিকেও মনে করতে হবে। আপনি তো অবশ্যই গণেশজিকে মনে করবেন, কুবের দেবতাও আপনার প্রতি খুশি হবেন, লক্ষ্মীজিরও কৃপা হবে। দেখুন, যদি পূর্বপুরুষরা খুশি থাকেন তাহলে বাড়ির ঝগড়া কমবে আর বংশের উন্নতি হবে। হঠাৎ ব্যবসায় লাভ করতে চাইলে কুবের দেবতাকে খুশি করুন, আর যদি কোনো কাজে সফলতা চান তাহলে গণেশজিকে মনে করুন। এটাই সবকিছু বন্ধুদের। এখন আমি কুলদেবী দেবতার প্রভাব বলি। দেখো, যদি কুলদেবীর পূজা না করা হয় তাহলে পরিবারে বারবার দুর্ঘটনা হয়, সম্পর্ক দূরত্বে চলে যায়, বাধা আসে। আর যদি পূজা করা হয়, সব সময় তাদের মনে রাখা হয়, তাহলে পরিবারে ঐক্য আসে, সুখশান্তি থাকে, বংশ বৃদ্ধিও হয়। তো বন্ধুরা, এটাই বুঝে নাও।
প্রায় শত্রুদের যে জেল্লা হয়, তাদের কালো নজর আমাদের পরিবারের সুখের ওপর পড়ে। উৎসবের সময়, বিশেষ করে যখন আমরা ভালো করে আনন্দ করছি, যখন আমাদের বাড়িতে রঙিন কাজ চলছে, তো বন্ধুরা, আমাদের জলা লোকদের চোখ যখন আমাদের বাড়ির রঙিন জীবনে পড়ে, তখন তাদের কালো নজর পড়লে আমাদের বাড়ির উৎসবের আনন্দ অসম্পূর্ণ থেকে যায়। আর তখন উৎসবের মধ্যে বড় বড় দুর্ঘটনা ঘটে। তাই শত্রুদের থেকে নিজেদের রক্ষা করা খুব জরুরি, কারণ উৎসবের আগে অনেকেই আমাদের বাড়িতে আসে, কেউ প্রতিবেশী, কেউ আত্মীয়। এখন প্রতিটি প্রতিবেশী বা আত্মীয় তোমার প্রতি খুশি থাকবে না, সে তোমার উন্নতি দেখে ঈর্ষা করবে। তাই বন্ধুরা, হনুমান চালিসার পাঠ করতে একদম ভুলবে না। আর বন্ধুদের হনুমানজির মন্দিরে যান আর সঙ্গে 11টা পানের পাতা নিয়ে যান। ওই পানের পাতার উপর শ্রীরাম লিখবেন সিঁদুর বা চন্দনের সাহায্যে। তারপর ওই 11টা পানের পাতার মালা বানিয়ে নিজের বাড়ির প্রধান গেটের উপর তোরণের মতো টাঙিয়ে দিন প্রত্যেক দীপাবলির আগে। এর ফলে কি হবে জানেন? আপনার বাড়িতে যেসব শত্রু আসতে চাচ্ছেন, যেসব আত্মীয়রা আসবেন, তাদের খারাপ চোখ বা যে কোনো কালো প্রভাব আপনার উপর পড়বে না। কেউ যদি কোনো টোটকা করে তারও কোনো প্রভাব আপনার উপর পড়বে না। এই উপায়টা অবশ্যই করবেন। এখন ভিডিও ছেড়ে চলে যাওয়ার ভুল একদম করবেন না। হ্যাঁ, একদম করবেন না। দেখো বন্ধু, আপনার প্রায় অর্ধেক জীবন গরিবী সহ্য করতে করতে কেটে যাচ্ছে। আপনি এত কষ্ট সহ্য করতে অভ্যস্ত হয়ে গেছেন, প্রতিটি জিনিসপত্রের জন্য আপনি তৃষ্ণার্ত। বন্ধু, প্রতিটি ছোট ছোট জিনিসের জন্য আপনাকে সবকিছু ঝুঁকি নিতে হয়। একটুখানি সুখের জন্য আপনাকে অনেক বছর পরিশ্রম করতে হয়, আর যখন আপনার পরিশ্রম ফল দেয়, তখন অনেক সময় সেই পরিশ্রম বিফল হয়ে যায়। বেশিরভাগ সময় আপনি কোনো কিছু পাওয়ার জন্য দিনরাত এক করে কাজ করেন। যখন কোনো জিনিস পাওয়ার সময় আসে তখন কারো খারাপ নজর পড়ে আর তোমার সব মেহনত বৃথা চলে যায়। শেষ মুহূর্তে যখন সেই জিনিসটা পাওয়ার কথা তখন সেটা মোটেই পাওয়া যায় না। এমনটা তোমার সাথে প্রায়ই ঘটে। বন্ধুরা, তোমরা ঋণ থেকে বেরোতে চাও কিন্তু ঋণে আরও জড়িয়ে পড়ছ। সম্পর্কগুলো তোমার বিরুদ্ধে। তোমার মনে শান্তি নেই আর নিশ্চয়তাও নেই। তোমার হাতে এখনও কিছু নেই। বন্ধুরা, মাথায় শুধু চিন্তা আর চাপ আছে, সবকিছু ফিকে ফিকে লাগে। বন্ধুরা, তোমাদের উৎসবও এখন ফিকে ফিকে লাগে, কারণ বন্ধু, এত টেনশনের মাঝে কোথায় উৎসবের আনন্দ পাওয়া যায়? বাড়িতে ছোট ছোট বাচ্চারা আর অন্যরা তাদের জীবনে খুশি নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু সমস্যা এতটাই বেড়ে গেছে যে তাদের ওপরে খেয়ালও রাখতে পারছ না।
বন্ধু, এসব থেকে বেরিয়ে আসা খুব জরুরি, কিন্তু আপাতত আমি কথা বলবো কেন এসব হচ্ছে। এসব বন্ধু আমাদের নক্ষত্রের অবস্থার কারণে হয়। যখন তারা আমাদের বিরুদ্ধে থাকে তখন এসব ঘটনা ঘটে, কিন্তু নক্ষত্রের দিক তো বদলায়, তাহলে আমাদের জীবনের অবস্থা কেন বদলায় না? যখন নক্ষত্রের অবস্থা খারাপ থাকে হয়, তারপর আমাদের পরিবারের দেবদেবী আমাদের প্রতি রুষ্ট হয়ে যান, আমাদের পিতৃদেবতারা আমাদের প্রতি রুষ্ট হন, আর আমাদের কিছু খারাপ কর্ম যা আমরা আগে করেছি সেগুলোও এতে যুক্ত হয়। তখন আমাদের বাড়িতে নেতিবাচকতা চলে আসে, আমাদের ভিতরে নেতিবাচকতা, আমাদের উপর প্রেত শক্তির প্রভাব, ভূতপ্রেত আত্মার প্রভাব, বাড়িতেও ভুল শক্তি, এইসব কারণে আমরা জড়িয়ে পড়ি এবং আমাদের জীবনে সুখ আসে না। যদি আসে তবুও খুব সাময়িক। তাই এইসব জটিলতা থেকে বেরিয়ে আসা আমাদের জন্য খুবই জরুরি। কখনো তারা বিরোধিতা করে, কখনো দেবতা বিরুদ্ধ, কখনো আমাদের নিজের কর্মকাণ্ড ভুল হয়। ঠিক এই কারণে আমরা দুঃখ আর কষ্টে আটকে যাই। বন্ধুরা, এখন উৎসবের সময়। এই সময় তারাদের অবস্থান খুবই ভালো হবে, গ্রহের গতি তোমার জন্য অসাধারণ হবে, দেবদেবীরাও তোমার প্রতি খুশি থাকবেন। কিন্তু আমি তোমাদের কাছে শুধু এক ছোট্ট উপায় করার কথা বলবো, সেটা করে ফেলো। এতে তোমার জীবনে যত বাধা আসুক না কেন, গ্রহের বাধা হোক, দেবদেবীর বাধা হোক বা তোমার নিজের কর্মকাণ্ডের বাধা হোক, সব বাধা দূর হবে। বন্ধুরা, তারপর জীবন ধীরে ধীরে একটার পর একটা ঠিকঠাক হয়ে যাবে, ঋণ মিটে যাবে, ঝগড়াঝাপড়া শেষ হবে, ধীরে ধীরে এক এক করে তোমার পরিশ্রমের ফল ভালো আসতে থাকবে, শুভ কিছু ঘটতে শুরু করবে, তোমার সব কাজ সুন্দরভাবে সম্পন্ন হবে। তাহলে করতে হবে কি? ভালো করে শোনো আমার কথা। তোমাদের বন্ধুরা, এই উৎসবের দিনগুলিতে এটাই করতে হবে। উৎসবের এই সময় তোমাদের সবচেয়ে বেশি কালভৈরবের পূজা করতে হবে। হ্যাঁ, কালভৈরবের পূজা করতে হবে। তোমাদের বাড়ির আশেপাশে যেখানেই কালভৈরবের মন্দির বা স্থান থাকে সেখানে যেতে হবে। কালভৈরনাথকে 11টা লেবু অর্পণ করতে হবে। হ্যাঁ, 11টা লেবু অর্পণ করতে হবে। 11টা লেবু যখন তুমি কালভৈরবকে অর্পণ করতে হলে প্রথমে 11টা লেবু নিতে হবে। বন্ধুদের, প্রথমে এই 11টা লেবু তোমাদের ঘরের 11টা কোণে রাখতে হবে। আর যখন রাতে ঘুমাবে তখন একটা লেবু মাথার উপর রাখো, একটা লেবু পায়ের নিচে, আর একটা লেবু হাতের মুঠিতে বেঁধে নাও, আর একটা লেবু অন্য হাতের মুঠিতেও বেঁধে নাও। ঠিক এরকমভাবে 11টা লেবু বাড়ির বিভিন্ন কোণে আর নিজের হাত, পা আর মাথায় রেখে রাতভর রেখে দাও। কোনো সমস্যা হবে না। কোথাও গেলে কোনো সমস্যা নেই।
সকালে উঠে সব লেবু একসাথে জোগাড় করে নাও। তারপর তাদের কালভৈরবের সামনে অর্পণ করে কিছুক্ষণ অপেক্ষা করো। তারপর ওদের ভৈরবের মন্দিরের বাইরে দুই টুকরো করে কেটে ফেলতে হবে এবং কোনো মোড়ে, কোনো চৌরাস্তায় ফেলে দিতে হবে। এই কাজ তখন করো যখন বেশি মানুষ সেখানে উপস্থিত থাকবে না।